সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah masjidul haram, আমি makkah থেকে বলছি। যদি দেখেন এই হোটেলেই আমাদের হুজ্জাত উঠছে, হাজি উঠছে এই হোটেলে। তো হাজিদের কাছে, হাজিদের সাথে দেখা করার জন্য আসছি, তাদের জন্য kartun নিয়ে আসলাম সে মাল সামানা বান্ধার জন্য। ইনশাআল্লাহ যদি আমাকে যারা চেনেন তারা makkah শহর makkah শহরে আসলে এবং umrah hajj করতে আসলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তাদের সর্বোচ্চ দিয়ে সেবা করার চেষ্টা করব। দেখেন আপনারা, আমাদের হাজি এই হোটেলেই আছে। তা kartun নিয়ে আসলাম, আজকে একটু market করে দিব, দিয়ে সব ব্যাগ ট্যাগগুলো বাঁধতে দিয়ে ইনশাআল্লাহ হাজিদেরকে বিদায় দেবো। হাজিরা চার তারিখে চলে যাব। দেখেন আপনারা এই হোটেলে আছে, এই যে haram শরীফ কাছেই হোটেল দিছে, haram শরীফের কাছেই এই যে haram শরীফ, এই যে এটা haram শরীফ। দেখেন আপনারা। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, কেউ আসলে আমার সাথে যোগাযোগ করবেন। এটাই হচ্ছে হোটেল, আমাদের হাজি এই হোটেলেই আছে।